পটল ভাই সহ উপস্থিত মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, আগত দর্শক, এটা দীর্ঘদিন হারিয়ে গেছে। ভুয়া খেলোয়াড়রা বাংলাদেশে নাই এখন। বাংলাদেশে যারা আছে, বাংলাদেশের জনগণ এইসব ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে যেটা এখন পর্যন্ত বাংলাদেশে বিদ্যমান, এই খেলা চলছে, আগামীতেও চলবে, এই খেলার ধারাবাহিকতা রক্ষা হবে। সবাইকে এই বলি খেলা উপভোগ করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর একটি কথা হচ্ছে, এখানে আজকে যিনি প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিল আগে, আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই, উনি ওনার জরুরি একটা কাজে জরুরি কাজে দুবাই সফরে গিয়েছেন। সেই কারণে আমাদেরকে বলেছেন, ইসলাম ভাইকেও বলেছেন যে আপনারা যাবেন, গিয়ে খেলার এই দর্শকদেরকে আমার একটা শুভেচ্ছা বার্তা দিয়ে দেবেন। ওনার পক্ষ থেকে আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনামের পক্ষ থেকে আমি এই খেলায় আগত দর্শকদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ খুরশেদ ভাই। আমাদের মাঝে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই বলি খেলার সম্মানিত উদ্বোধক, আমাদের সকলের প্রিয় পটিয়া পৌরসভা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক সফল মেয়র, এতদ অঞ্চলের কৃতি সন্তান, আমাদের প্রিয় জনাব আলহাজ নুরুল ইসলাম সওদাগরকে ওনার উদ্বোধনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দক্ষিণ চট্টগ্রাম পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আবুল ফয়েজ ভাই, আমার ছোট ভাই নাসির।
প্রথম সেমিফাইনাল, সেমিফাইনাল শক্তিমত্তার লড়াই এবং এবং উঠে দাঁড়িয়েছেন। দেখা যাক, দেখা যাক, শক্তির লড়াই, শক্তির লড়াই। না না না, শক্তি বেশি, বেশি। দেখা যাও কেন? হ্যাঁ, দড়ি দেখি, দড়ি দেখি, দড়ি দেখি, দড়ি দেখি, মারের মারের, ধরের ধরের। হ্যাঁ, ধরতে স্যার, নফারের নফারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ রে সাইতে ন স্যার, কেউ কেউ রে ধরতে ন স্যার, সাইতে ন স্যার। সরকার গম গরম হন দেব, হন দেব।
মহেশখালী না উকিয়ে ধরে মহেশখালী নাকি উখিয়া। দর্শক মণ্ডলী, পরীর দিঘির পারে আনজু মিয়ার বলি খেলার একশত ষোলতম আসর, মহেশ ভার্সেস উখিয়া। দেখা যাক। ইতিমধ্যে ফাইনাল আমরা এগিয়েছি, দ্বিতীয় সেমিফাইনাল কে জিতবে দেখতে হবে, চোখ রাখতে হবে। নাকি উখিয়া, মহেশখালী নাকি উখিয়া। মারেন মারেন মার্গি সোনা। এবং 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 রেফারি কিন্তু স্যার, রেফারি স্যার, রেফারি স্যার, সমস্যা হলে হইতো ও স স ইনি স সমস্যা নয়, এ নয়, বাকি আছে ওস্তাদের মায়া ফাইতে। হ্যাঁ, আলগার ভাল্লার আলগার। হ্যাঁ, মারার আসার মারিব ফাল্লা মারের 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 মারের। দ্বিতীয় সেমিফাইনালে কেমন লাগছে? আসলে ফাইনালে উঠতে পারে সেফরিয়ান হইতে পারবেন না কেন? বাড়ি মহেশখালীর নাম যাইতে পারবেন না? ঠিক আছে, দশ হাজার নেবেন না পাঁচ হাজার নেবেন না? আল্লাহ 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 আল্লাহ। ও খেলা শেষ, খেলা আরেকখান বাকি আছে। এবার শেষ খেলা, শেষ ভালো ভালো। আইও দুনো মহেশ খেললে।